আজকের পত্রিকা থেকে সাম্প্রতিক তথ্য প্রশ্ন উত্তর তারিখ এক নভেম্বর দু হাজার পঁচিশ। বাংলাদেশের সংবিধানের কত নম্বর অনুচ্ছেদে ধর্মীয় স্বাধীনতার কথা বলা হয়েছে? একচল্লিশ নং। তানজানিয়ার মুদ্রার নাম কি? সিলিং। দীনবন্ধু মিত্রের দুটি উৎকৃষ্ট প্রহসন কোনটি? বিয়ে পাগলা বুড়ো ও সধবার একাদশী। সুন্দরবন কতটি জেলার মধ্যে অবস্থিত? পাঁচটি। বাগেরহাট, খুলনা, সাতক্ষীরা, বরগুনা, পটুয়াখালী। বিশ্বের দ্বিতীয় কফি উৎপাদনকারী দেশ ভিয়েতনাম। দেশের সর্ববৃহৎ সৌরবিদ্যুৎ কেন্দ্র নির্মাণ হতে চলেছে কোথায়? সোনাগাছি, ফেনী। বিশ্বব্যাংকের সাম্প্রতিক তথ্য মতে বাংলাদেশের জিডিপির প্রবৃদ্ধি দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরে কত শতাংশ বৃদ্ধি পাবে? চার দশমিক আট শতাংশ। সোনাদিয়া দ্বীপের মূল্যবান সম্পদ নিয়ে সম্প্রতি গবেষণা প্রকাশ করেছে কোন জার্নাল? ডিসকভার জিওসায়েন্স, সুইজারল্যান্ড ভিত্তিক। ব্রহ্মপুত্র নদ কোন জেলা দিয়ে বাংলাদেশে প্রবেশ করেছে? কুড়িগ্রাম। মিশরের বড় জাদুঘরের নাম the grand Egyptian museum. Pather Panchali উপন্যাসটি কার? বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। মহাপতঙ্গ ও যোগ গল্প দুইটির রচয়িতা Abu Ishaq. Rapid Support Force R S F কোন দেশের সশস্ত্র গোষ্ঠী? সুদান। গঠিত দু হাজার তেরো। বিশ্বের প্রথম নেট জিরো এনার্জি মসজিদ কোথায় নির্মাণ করা হচ্ছে? সংযুক্ত আরব আমিরাত। চিপ কোম্পানি এনভিডিয়ার বর্তমান বাজার মূল্য কত? পাঁচ লাখ তিন হাজার কোটি মার্কিন ডলার। সুদান। সুদানের রাজধানীর নাম কি? খার্তুম। সুদানের প্রথম প্রেসিডেন্টকে? ইব্রাহিম আব্বাস। ওমর আল বশির কবে অভ্যুত্থান ঘটিয়ে ক্ষমতায় আসেন? তিরিশ জুন উনিশশো উননব্বই সালে। সামরিক অভ্যুত্থানে প্রেসিডেন্ট ওমর আল বশির সরকার পতন হয় কবে? এগারো এপ্রিল দু হাজার উনিশ সালে। পরবর্তী পঁচিশ অক্টোবর দু হাজার একুশ সামরিক অভ্যুত্থানের মাধ্যমে অন্তর্বর্তী সরকারকে উৎখাত করে সুদানের ক্ষমতা গ্রহণ করেন কে? General Abdel Fattah al Burhan. সুদানে শাসন ক্ষমতার নিয়ন্ত্রণ নিয়ে সেনাবাহিনী ও আধা সামরিক বাহিনী র্যাপিড সাপোর্ট ফোর্স আর এস এফ কবে লড়াই করে? পনেরো এপ্রিল দু হাজার তেইশ সালে। আরএসএফের উৎপত্তি কোথা থেকে? জানজাভিদ মিলিশিয়া থেকে। দারফুর অঞ্চলটি কোথায় বা কোন দেশে অবস্থিত? সুদান। জাতিসংঘের সর্বশেষ একশো তিরানব্বইতম দেশ দক্ষিণ সুদান।